চল বাসাটা দেখে আসি।
এই যে ভাই আপনার বাসায় এটা
কোনটা এটা?
ভাই আর কিছু না, জানো না
এটা এত ছোট কেন?
ছোট ছোট না
তোমাকে না বললাম আড়াইশো তলা তোলার জন্য, এটা কি তুলছো? আমি তো বাথরুম করতে যাই এর চেয়ে বড় টয়লেটে।
ভাই, আমরা না, আমরা মোটামুটি তিনতলা করছি, সামনে
আমি এমনি তো কিছুই দিছি না।
তিনতলা এটা
সামনে মাসে আর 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 একতলা বাড়াই দেবো।
কি বলো, এটা তিনতলা? হাই হাই হাই।
তবে এগুলো বাগান বাগান এগুলো যে এখানে আম গাছ লাগাইছি, পরে পেঁপে গাছ, লেবু লেচু গাছ এগুলো লাগাইছি।
অবাক করে কুটটা দে, আমি জায়গা
ও আচ্ছা, এটা সবটা এরিয়া না?
জি জি, ওই ওই এখানে
অনেকদিন পরে বিদেশ থেকে আসলাম তো।
পেঁপে গাছ না বেটা,
সাপ দাগা।
আবার ওইখানে আনারস বাগান করছি স্যার।
একটু হরবি হরবি।
হ্যাঁ
স্যার ওখানে ওইখানে আবার আনারস বাগান করছি, ওই ওদিকে ওদিকে আবার
কো ওদিকে চলো যাই একটু দেখি।
দেন ওই যে লগ আবার ইন্ডিয়ার বর্ডার, এটা দেখেন।
এদিকেও আম গাছ আম গাছ লাগাইছি।
আর ওটা কি ইন্ডিয়ার বর্ডার নাকি?
ওই এটা ওইটা ইন্ডিয়ার বর্ডার, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের সাথে আপনার
না না, এখানে এলু দিয়ে বেগুন ক্ষেত করছে।
ও মানে আমার বাড়ির পাশে ইন্ডিয়ার বর্ডার।
বাসা। জি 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 জি,
ও আচ্ছা ঠিক আছে সব। আরে এলাকাটা এত নোংরা কেন? হুম,
কি বলবো হ্যাঁ।
এলাকা তো অনেক নোংরা, আমি থাকবো কোথায়?
চলুন চলুন আপনাকে বাসা দেখে আসি। এদিকে এদিকে স্যার, দেখি বড় হয়ে গেল এদিকে আসেন। বলো তো আবার নাটক করে লাগছে না।
আহা, বললাম যে তোমাকে আড়াইশো টাকা তোলার জন্য কি তুলছো আমি বুঝলাম না তো। সবগুলো টাকা আমার বিফল হয়ে গেল।
আসেন এদিকে আসেন।
কত আশি টাকা না নব্বই টাকা দিয়েছিলাম তোমারে?
ওকে আশি টাকা দিচ্ছিলেন।
হ্যাঁ আশি টাকা।
জি জি
কালকের ভিতরে আমার টাকা বুঝাই দিবা যেভাবে পারো, আমি বাড়ি নিব না।
স্যার, আমি যে ঘর তুলে ফেলেছি
ঘর তুলছে এই ঘর তুমি খেয়েও, আমি এত ছোট বাসা নিব না, আমার আরো বড় লাগবে।
আমার কি বলেন স্যার, এ
এই মোবাইলটা ধরো তো, অতিরিক্ত গরম এখানে, এখানে এসি নাই একটু বসতাম।
বাসায় বাসায় আছে
এই এটা ধরো ধরো।
স্যার আমাকে দেন। হ্যাঁ স্যার আপনি থাকেন, ভালো থাকেন। হ্যাঁ তাহলে স্যার আমরা আসি, নমস্কার।
আচ্ছা আচ্ছা দেখি। হ্যাঁ
অনেকদিন পরে স্যার তো আইতেছে বিদেশ থেকে, হিসাব পাতি দিন লাগবো। ঠিক আছে, মাইরা খাইছি, এটা আমি কেমনি হিসাব দেয় আল্লাহ তুমি জানো। চাল্লা দেখি কি করে। যাই।
কোথায় রে স্যার কদ্দুর। ওইটা কে
স্যার ওইটা আমাদের বাড়ি দেখাশোনা করার জন্য বাড়ির বাড়ির ম্যানেজার।
কেয়ারটেকার নাকি?
জি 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 জি।
ও আচ্ছা হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা তোমার ইয়াং ম্যান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো। বাড়িটা সুন্দর করে দেখতেছো তো?
জি জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মতো দেখতেছি।
ও আচ্ছা, বাড়ি ঘর পরিষ্কার আছে?
জি জি, কি বলেন আপনি আসবেন?
ভিতরে থাকার পরিবেশ আছে?
জি, এখানে এখানে আপনার সত্তর ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি এসি আছে আপনার জন্য, কারণ আপনারা যে দেশে থাকেন ওইখানে তো অনেক ঠান্ডা।
ও ঠিক আছে, এসি টেসি লাগানো আছে তো, সবকিছু ঠিকঠাক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো গিয়ে দেখি, কারণ আমি তো আবার যেখানে সেখানে থাকতে পারি না, আমার আবার অসুস্থ একটা ভাব আছে।
আসেন। এমনিতে স্যার স্বাস্থ্য ভালো আছে স্যার?
হ্যাঁ কি বলবো,
মানুষ
আচ্ছা চলো আসো। আর এমনি তো সবাই নর্মাল আছে তো?
কি বেড়া দেন কত পরে শীত লাগবে না।
হ্যাঁ এমনি তো সবকিছু নর্মাল আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
আর বাড়ির সামনে একটা ওই ফুলের একটা ইয়ে দিছি,
কথা বলে
ও ভালো ভালো।
নার্সারি করে দিছি।
অনেকদিন পরে বাসায় যেতেছি, সবাই বাসার সবাই ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। ক্যামেরা একটু সামনে, ক্যামেরা সামনে আপনাকে।
কি জানি যা
সামনে যা।
আমরা তো এই যে এই বাগানটা দেখছেন না,
এই বেড়া।
হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রায় দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে।
মাত্র দেড় লাখ?
হ্যাঁ হ্যাঁ এখানে এটা দশ ফুট দশ ফুট জায়গা, ঠিক আছে। ও ওই তো ওই তো ওই বাগানটা দেখছেন না, ওইটাতে প্রায় দেড় কোটি টাকার মতো খরচ হয়েছে এখানে।
হ্যাঁ, দেড় কোটি।
হ্যাঁ দেড় কোটি।
মানুষ বেশি বেড়া।
আর তোমাকে না পনেরো হাজার কোটি টাকা দিলাম দুইটা বেগুন গাছ লাগাইতে, লাগাইছো?
ও আচ্ছা, ওইগুলো কার্যক্রম চলতেছে এখনো।
ও আচ্ছা ভালো।
আর এগুলো হচ্ছে যে আমাদের এলাকার, মানে আমার পিছনে সবসময় ঘুরে ওই ধান্দাল আছে না, ধান্দাল,
আর আমার বাগানে হাতি ধরেনি?
না না হাতি ধরো না, আমি ওই প্রোটেক্ট করছি, ওরা আছে না সাপ বাগান করছে যেটা কো।
ও আচ্ছা ঠিক আছে।
এ বেড়া আগে।
ও তাহলে এটাই নাকি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ এটাই বাসা। কেমন হলো?
খুব
আশেপাশে যে এখানে বলছিলাম আপনাদের দেড় কোটি টাকা খরচ হয়েছে।
ও এগুলো আচ্ছা খুব ভালো।
আর এরা হচ্ছে যে মাঝে মধ্যে আসে আমার ফ্রেন্ড সার্কেল।
না
আর বস, আমার বস
হ্যাঁ আমার
চাকর নাকি?
বস।
ঠিক আছে, সবাই ভালো আছো তো? খানা দানা খাইছো ভিতরে?
তো ওই যে দেড় লাখ টাকা যেটা বললাম না, দেড় লাখ টাকা যেটা বললাম, এটাতে দেড় লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর আচ্ছা এই এটাই আর কি, আপনি দেখেন, আপনি রেস্ট লন, আমি এই কেয়ারটেকার।
ভিডিও ভিডিও কাটতে।
আচ্ছা।